আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এই হলো শাওন মামা, দেখেন এই যে ফুলগুলো ডাস্টার দিয়ে পরিষ্কার করতেছে। সকালবেলা আমি আর শাওন মামাই ডিউটি করি। তো এগুলো হলো আমাদের দামি ফুল, আপনার দুইশো বিশ টাকা থেকে শুরু হয়ে আড়াইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত এগুলো বিক্রি করি। তবে হ্যাঁ, সর্বনিম্ন বর্তমানে আড়াইশো টাকায় বিক্রি করি এই মেলাতে, কারণ এই মেলাতে ফুলের মোটামুটি চাহিদা আছে ভালোই, যার কারণে এগুলো আমরা আড়াইশো টাকা পার পিস হিসেবে বিক্রি করি। এবং অন্যান্য দামি ফুল আছে সেগুলো তিনশো সাড়ে তিনশো টাকা রেটে আমরা বিক্রি করি। তো এগুলো সবগুলোই সেম প্রাইস, এই যে লাল, গোলাপি, হলুদ, বেগুনি টেগুনি যতগুলো ফুল আইটেম দেখতেছেন, সূর্যমুখী সহ সবগুলো কিন্তু সেম প্রাইসে। শুধুমাত্র আমাদের আপনাদের কাছে চেরি ফল দেখানো হয়েছে, সেই চেরি ফল এবং আর একটা যে ফুল আছে তাল গাছ বলি লম্বা, সেই দুটো, এই দুটো ফুল বাদে বাদ বাকি যতগুলো ফুল আছে সবগুলোই একটু সেম প্রাইসের আর কি। তো এই ছিল আপনাদেরকে দেখানো সকালবেলা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।